নমস্কার, আমি আস্তিক, তোমাদের Roy Education Coaching YouTube channel থেকে সবাইকে স্বাগতম। আশা করি আজকে তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝে গেছো যে আজকে ভিডিওটা কী হবে। তো আজকে যারা একেবারে টাকা পায়নি, অর্থাৎ টাকা দেওয়া হয়ে গেছে কিন্তু তোমাদের টাকা এখন ঢোকে নেই, তার সাথে আরও যে দুইটা বোর্ড আছে, একটা আছে মাদ্রাসা বোর্ড আর একটা আছে ভোকেশনাল বোর্ড, ঠিক আছে? তো সেক্ষেত্রে তোমাদের এই বোর্ডের টাকাটা, অর্থাৎ তোমাদের যে বোর্ডে কবে ফান্ড অ্যাভেলেবেল হবে, অর্থাৎ তোমরা কবে টাকা পাবে, সম্পূর্ণ প্রসেস তোমরা এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে। অবশ্যই বলবো যারা নতুন তোমরা চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটি অল করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবার আগে। তো অবশ্যই বলবো যারা টাকা পায়নি অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে তাদেরকে জানায় দাও। আজকে তোমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ তোমাদের এই ভিডিওটা হতে চলতেছে যারা একেবারে টাকা পায়নি, ঠিক আছে? তো তোমাদের একটা প্রশ্ন আজকে তোমাদের ক্লিয়ার করি। দেখো, এবার প্রশ্ন দাঁড়াচ্ছে কি, তোমাদের স্কুলে তোমাদের স্কুলে সবার টাকা ঢুকে গেছে, হয়তো কিছু কিছু স্টুডেন্ট এখনও পায়নি। কারণটা হচ্ছে, এক নম্বর কারণ হয়তো তোমার নিজের হতে পারে, সেটা হচ্ছে কি যে হয়তো কোনো কারণে তোমার অ্যাকাউন্ট বোঝা যাচ্ছে না বা অ্যাকাউন্ট তোমার বন্ধ ছিল, সে কারণে তোমার টাকা ঢুকে নেই, এক নম্বর পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে স্কুলে যেভাবে তুমি জমা দিছো তোমাদের অ্যাকাউন্ট এবং আধার কার্ড এবং যে পাঠাইছিল, হয়তো স্কুল থেকেও প্রবলেম হইতে পারে। তো অবশ্যই তোমাদের করণীয় কি, আর যারা এখনও পাও নেই যে মাদ্রাসা বোর্ড আর একটা আছে ভোকেশনাল যে বোর্ড আছে, তোমরা পাও নেই, তোমাদের বিষয়টা আমি জানাচ্ছি। তো সেক্ষেত্রে যারা টাকা অর্থাৎ স্কুলে তোমাদের পেয়ে গেছে তোমরা পাও নাই, তো তোমাদের করণীয় কি, তোমরা সরাসরি তোমরা স্কুলে যাবে, স্কুলে তোমাদের যদি হেড স্যার বা হেড যদি ম্যাম থাকে অবশ্যই যোগাযোগ করে নেবে সেই ম্যাম বা স্যারের কাছে যে কি করব আমরা। যেহেতু এই ডকুমেন্টসগুলো স্কুলের মাধ্যমে অফলাইনে তোমাদের পাঠানো হয়েছে, তো অবশ্যই তোমরা সরাসরি তোমরা স্কুলে যোগাযোগ করো, স্কুল থেকে তোমাদের পরামর্শ দিয়ে দিবে তোমাদের কি করতে হবে। যেহেতু আমাদের দায়িত্ব হচ্ছে তোমাদেরকে জানানো, তো সেক্ষেত্রে আমি রিকোয়েস্ট করি যারা টাকা পাওনি ভয়ের কোনো কারণে অবশ্যই তোমরাও টাকা পাবে। যেহেতু তোমাদের স্টেপ স্টেপ দেওয়া হচ্ছে, অবশ্যই তোমাদেরও টাকা ঢুকবে। অবশ্যই তোমরা চলে যাও স্কুলে গিয়ে যোগাযোগ করে নাও, বা যদি স্কুল বন্ধ থাকে তোমরা স্যার ম্যামকে ফোন করো যদি নাম্বার থাকে, বা কারো কাছে নিয়ে তোমরা কন্ট্যাক্ট করার চেষ্টা করো, ঠিক আছে? এবার প্রশ্ন দাঁড়াচ্ছে যারা একেবারে টাকা পায়নি, অর্থাৎ যেই বোর্ডগুলো দেওয়া হয়নি, তো তোমরা কবে নাগাদ পাবে বা তোমাদের বোর্ডে কবে টাকা দেবে? দেখো, তোমাদের হচ্ছে তোমাদের যেহেতু বোর্ড আলাদা, তো অবশ্যই তোমাদেরও টাকা ঢুকবে, তোমাদের পরে ঢুকে, প্রতি বছরের সেম নিয়মে হয়। এবার প্রশ্ন দাঁড়াচ্ছে তোমাদের টাকাটা ঢুকবে, তোমরা কিন্তু পাবে, এটা ঠিক, হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট তোমাদের টাকা, তো হান্ড্রেড পার্সেন্ট তোমরাও টাকা পাবে। যেহেতু টাকা পাবে, এবার তোমাদের প্রশ্ন আসে তোমরা কবে নাগাদ টাকা পাবে? দেখো, তোমাদের পুজো যেহেতু দুই একদিন সময় আছে, যদি পুজোর আগে টাকাটা যদি পাও তো ভালো, কিন্তু যদিও না পাও কিন্তু পুজোর পরে পাবে, কারণ পুজো তো কয়েকটা দিন ছুটি থাকবে অফিস, সেক্ষেত্রে যদিও পুজোর আগে না পাও পুজোর পরে পাবে। হ্যাঁ, তোমাদের টাকা প্রতি বছরে লেট করে দেওয়া হয়। বিগত বছরে অনেক স্টুডেন্ট টাকা পায়নি না, টাকা পাইছিল পরে পাইছিল। হ্যাঁ, তো অবশ্যই যদিও তোমরা টাকা না পাও আগে, অবশ্যই পুজোর পরে হান্ড্রেড পার্সেন্ট টাকা পেয়ে যাবে। তোমাদের মধ্যে অনেকেই প্রশ্ন যে ভোকেশনাল বা মাদ্রাসা বোর্ডের কবে দেবে। দেখো, ভয়ের কারণে পাবে টাকা, তো একটু তোমরা ওয়েট করো, কারণ পরবর্তী যদি নোটিশ বের হয়, নোটিশে কি জানাবে, অবশ্যই পরবর্তী ভিডিওর জন্য তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমি পরবর্তী নোটিশ পেলেই তোমাদের পরবর্তী ভিডিও নিয়ে আসবো, কিভাবে তোমাদের কি করতে হবে, কবে টাকা ঢুকবে, ঠিক আছে। আর যারা টাকা পাও নেই অবশ্যই তোমরা প্রত্যেকে বলবো তোমরা স্কুলে যোগাযোগ করে নাও। তো আশা করি তোমাদের প্রসেসটা বুঝতে পারলাম। আর অবশ্যই নেক্সট ভিডিওগুলোর জন্য অবশ্যই তোমরা পাশে থাকো, আরও নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি তোমাদের জন্য নিয়ে আসবো। যদিও তোমাদের কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই কার কী সমস্যা আছে তোমরা কমেন্ট করে জানাবে, কোন ডিস্ট্রিক্ট থেকে পাও নাই, ঠিক আছে, তোমরা কোন ক্লাসে পড়ো বা কোন বোর্ড থেকে পাও নাই, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, সেই কমেন্ট অনুযায়ী তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো চলো ভিডিওটা বাড়াচ্ছি না, এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরে ভিডিওয়। ধন্যবাদ সবাইকে।